আজকে আমার ছোটবেলাকার দাদা দিদিরা মিলে আমাকে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে আইবুড়ো ভাত খাওয়ালো, যেটা দেখে আমি তো পুরোই অবাক। তার সাথে এই এত কিছু আইটেম করেছিল ওরা, সত্যি জাস্ট অসাধারণ। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, ছোটোবেলা থেকে যাদের সাথে আমি পড়াশোনা করেছি সেই দাদা দিদিরা মিলে কিন্তু আজকে আমার আইবুড়ো ভাত খাইয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কতটা সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো ছিল। আর আমি কি সুন্দর একটা চেয়ারে বসেছিলাম, আর সবাই এখন দেখো আমাকে আশীর্বাদ করবে বলে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। আমার এত মজা লাগছিল। আর হ্যাঁ, আমার সাথে কিন্তু আমার ছোটবেলাকার বান্ধবীও ছিল। তারপরে দেখো আশীর্বাদ করার পরে এখানে যখন আমাকে প্রদীপটা দিয়ে এরকম করা হচ্ছিল, সবাই কি হাসছিল। এখানে যদি আমি আসল ভয়েসগুলো দিতাম না, তোমরা পাগল হয়ে যেতে শুনলে যে কি কি বলেছে। দেখো আমাকে আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে সোমনাথ পুরো এসির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, কারণ এসিটা খারাপ ছিল, একটু চলছিল না, আমাদের প্রচণ্ড গরম লাগছিল। তারপরে কিন্তু রাকেশ দা আমাকে এখানে আশীর্বাদ করতে চলে এসেছে, আর যেটা দেখে দীপিতা বলছে মনে হয় পুজো দিচ্ছিল। যাই হোক, তারপরে চলে এসেছিলো মৌমিতা দি এখানে কিন্তু আশীর্বাদ করতে। মৌমিতা দিও আশীর্বাদ করে দিল, শুধু পৌলমিদি করেছিল না আর বৌমিনি করেছিল না। তারপরে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, আর আমি এখন লাইন বাই লাইন সবাইকে প্রণাম করে নিচ্ছি, কারণ এরা হচ্ছে বড়। তারপরে কিন্তু আমাকে দেখো গিফটটা দিয়ে দিয়েছে, আমি তো গিফট না নিয়ে চলে গেছিলাম, তারপরে আবার ডাকলো, তারপরে আমরা গিফটটা নিয়ে এখন ছবি তুললাম। আর সোমনাথের মুখের এক্সপ্রেশনটা দেখেছো, ও কেমন করছিল। তারপরে দেখো মিষ্টি খাওয়ানোর পালা, আর মিষ্টি খাওয়া থেকে নিজেই খেয়ে নিয়েছে আমাকে অল্প খাইয়ে। আর সবাই ওকে খুব খেপাচ্ছিল যে আবার বিয়ে হয়ে যাবে, তারপর বলছে না না বাবা আমি আর বিয়ে করবো না, একবারই বিয়ে করেছি। আর এখানে মেনুতে কি কি ছিল চলো তোমাদের সাথে শেয়ার করি। মেনুতে ছিল পাঁচ রকম ভাজাভুজি, মিষ্টি, চাটনি, পাঁপড়, দই, মাটন, চিকেন, আর তার সাথে ছিল কিন্তু নান আর একটা পনিরের সবজি, আর ছিল ডাল। তো আমি কিন্তু সমস্ত ভাজাভুজি এক এক করে খাওয়া স্টার্ট করে দিয়েছি। ভাজাভুজির মধ্যে ছিল কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আবার ছিল পটল ভাজা, আর ছিল কুমড়ো ভাজা। তো সমস্ত কিছু ভাজাভুজি একবার করে খাওয়ার পরে তারপরে ভাবলাম যে একটুখানি ভাত দিয়ে খাওয়া যাক। তারপরে ভাত দিয়েও খেয়ে নিয়েছি। আর ভাত দিয়ে খাওয়ার পরে কিন্তু আমি একটুখানি ডালটা নিয়ে নিয়েছি। ডালটা নিয়ে ভালো করে লেবু চিপে মাখানোর পরেই আমি খেতে খেতে দেখি এখানে আমার সাথে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, শুধু রাকেশ দা বাদে, কারণ রাকেশ দা কি একটা যেন ছিল, তাই রাকেশ দা কোনো কিছু খেয়েছিল না, আমিষ জাতীয় জিনিস, তাই ও শুধু কোল্ড কফি খেয়েছিল। আর এখানে তো আমি আমার নেল এক্সটেনশনের জন্য এই নানটা ছিঁড়তেই পারছিলাম না, তাই আমার ছোট্টবেলাকার বান্ধবী ওকে বলেছিলাম যে তুই একটুখানি ছিঁড়ে দে ভাই। তারপরে ও কিন্তু আমাকে অল্প ছিঁড়ে দিয়েছে, সেটাই আমি এখন ওই পনিরের সবজিটা দিয়ে খাচ্ছিলাম। পনিরের সবজিটা দিয়ে নানটা খেতে যা সুন্দর লাগছিল না কি বলবো, আমি তো গপ গপ করে দেখো খেয়ে যাচ্ছিলাম। আর ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম সোমনাথদার হাতে, সোমনাথদা তার জন্য ভালো করে খেতেই পারছিল না, তাই আমার খুব কষ্ট হলো। তাই আমার পাতে যে নানটা ছিল সেইটা সোমনাথদাকে আমি দিয়ে দিয়েছি যে তুই খেয়ে নে। তারপরেই কিন্তু আমি স্কিপ করে চলে এসেছিলাম সোজা চিকেনে। আর চিকেনের গ্রেভিটা এত মাখো মাখো ছিল না, জাস্ট দেখেই লোভ লেগে যাচ্ছিলো।
আমি প্রথমে লেগ পিসে যখনই কামড় দিয়েছি এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি বাটার চিকেন খাচ্ছি, মানে এত বাটারি বাটারি একটা ফ্লেভার ছিল, আমার দারুণ লেগেছে। ফার্স্টেই তো আমি চিকেনটা খাওয়ার পরে একটুখানি গ্রেভির সাথে মাখিয়ে খেয়ে নিলাম, তারপরে পেঁয়াজ আর শসা যেটা ছিল ওটা একটুখানি করে খাচ্ছিলাম, আবার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিল, যেটা আমার অবশ্য লাগে না। যাই হোক, চিকেনটা খাওয়ার পরে সোজা স্কিপ করে কিন্তু আমি চলে গেছিলাম মাটনে। মাটন খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। দেখো মাটনে কিন্তু দু পিস মাটন ছিল, আর ইয়া বড় বড় সাইজের ছিল, দেখতেই পারছো। মাটনের গ্রেভিটাও বেশ মাখো মাখো ছিল। আমি তো অল্প একটুখানি গ্রেভি নিয়ে নিয়েছি, তারপরে মাখিয়ে দিয়ে ফার্স্ট গালটা যখন দিলাম এটাও বেশ ভালো লাগছিলো, একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল, আর যেটা আমার বেশি ভালো লাগছিলো, কারণ আমি ঝাল খেতে একদমই পারি না। তারপরে এই যে নাল্লি পিসটা নিয়ে নিয়েছি, এতটা সফট ছিল গাইস কি বলবো। আর এত যেহেতু খাবার খেয়ে নিয়েছি তাই আমি আর খেতে পারছিলাম না, তাই এক পিস মাটন কিন্তু আমি আমার বান্ধবীকে দিয়ে দিয়েছি যে তুই খেয়ে নে। তারপরে কিন্তু আমি আমার পেটটা একটু খালি করার জন্য আর মুখে একটু রুচি আনার জন্য কিন্তু খেয়ে নিচ্ছিলাম এই টক দইটা। আর এদিকে দেখো মাটনটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, তোমাদের দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি মাটনটা কতটা কালারফুল ছিল আর কতটা নরম ছিল, একদম পুরো মাখো মাখো টাইপের। আমার তো জাস্ট লিটারালি এখনই দেখে লোভ লেগে যাচ্ছিলো, মানে আমার এত দারুণ লেগেছে। আর এদিকে আমি ক্যামেরাটা দীপিতার দিকে করতে ও দেখো হেসেই পুরো কাতুকুতু হয়ে যাচ্ছিলো। তারপরে যে পাইনাপেল জুসটা দিয়েছিলো সেটা আমি একটুখানি খেয়ে দেখছিলাম, এটা আমার পুরো কেমন একটা ওষুধ ওষুধের মতো লাগছিলো, কেউই খেতে পেরেছিল না ওটা অবশ্য আমরা। তারপরেই কিন্তু আমি এই যে চাটনি পাঁপড়ে চলে গেছিলাম, আর এই পাঁপড়টা অনেকক্ষণ ধরে ছিল বলে পুরো একদম সে নরম হয়ে গেছিলো, তাও তো এখান থেকে অল্প আমি চাটনি আর পাঁপড় খেয়ে নিয়েছি। লাস্ট ফিনিশিংয়ে আমি দীপিতাকে দিয়ে দিয়েছিলাম এখানে পাঁপড়টা, আর চাটনিটা পুরো সোমনাথকে দিয়ে দিয়েছিলাম। তারপরে যে মিষ্টিটা দিয়ে আমাকে আশীর্বাদের সোমনাথরা খাইয়েছিল সেই মিষ্টিটাই অর্ধেক ছিল, তো সেটাই আমি অল্প খেয়ে তারপরে সমস্ত কিছু সাইড করে দিয়েছি। আমরা কিছুই নষ্ট করিনি। দেখো সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর এখানে যেগুলো খেতে পারিনি সব আমরা সোমনাথ থেকে দিয়ে দিয়েছিলাম। আর ও পুরো চাটনিটা খাচ্ছে, দেখো মনে হচ্ছে ও কোনো শরবত খাচ্ছে। ওর মুখের এক্সপ্রেশন দেখে যা হাসি পাচ্ছিল, তোমাদের কার কার হাসি পেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। গল্প টল্প শেষ হওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর আজকের এই মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর বিয়ের ভিডিও দেখতে হলে আমার পেজটা অবশ্যই ফলো করবে। তো আজকে।